হ্যালো ফ্রেন্ডস, আমি শামীম মণ্ডল। আমার চ্যানেলের নাম অর্গানিক দেশি মুরগি ফার্ম। আমার শপের নাম সাজু অ্যান্ড নূর অর্গানিক দেশি চিকেন ফার্ম। আশা করি সকলেই খুব ভালো আছেন। আজকের মূলত ভিডিওটা আমাদের সোনালী হাইব্রিড 1 থেকে 76 দিনে মাংসের জন্য 1 কিলো সম্ভব, তারই যে আজকে 8 এবং 9 এই দিনে কি কি করব আর কি কি করণীয় তারই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। সাথে থাকুন, পাশে থাকুন, দেখুন আমি কি কি করি। প্রথমত আজকে আমরা 6 দিনের দিন ভ্যাকসিন দিয়েছি এবং 7 ডেজ ভ্যাকসিনে বলে দিয়েছি আগেই যে ভ্যাকসিনের আগে এবং পরের দিন 2 দিনই নর্মাল সাদা জল চলবে, কোনো অ্যান্টিবায়োটিক কোনো কিছু ইউজ করা যাবে না। যেহেতু আজকে 8 এবং 8 দিন 8তম দিন, তা আজকে আমরা যে জিনিসটা ইউজ করব সেটা কালকেও ইউজ করব 9তম দিনে, 9 ডেজ। তো আজকে আমাদের ইউজ করব সেটা হচ্ছে লেক্সেন পাউডার অ্যান্টিবায়োটিক, কারণ আমরা ভ্যাকসিন করেছিলাম 6 ডেজ, ওই কারণে আমাদের অ্যান্টিবায়োটিক দেওয়া অবশ্যই জরুরি, কারণ বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। আসুন দেখুন কিভাবে আমরা এটা মেপে নিচ্ছি। এটা তার আগে বলি, আমাদের হাইজেনিক মেনটেন করতে হবে। সেম 2 দিনে পেপার পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, এই যে ডিঙ্কারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিতে হবে। নেয়ার পরে আজকে যেটা মূলত আজকে 100 বাচ্চার ক্ষেত্রে 2 গ্রাম 1.5 লিটার জলে মিশিয়ে দিতে হবে বাচ্চাদেরকে। আসুন দেখুন, এটা মূলত 1000 বাচ্চার ডোজ আমি ফার্স্ট ডে ইউজ করেছি। এটার থেকে আমি 4 গ্রাম নিয়েছি, এটা 20 গ্রামের। এখন আমি নেব তাহলে 8 গ্রাম নেব, এটা 20 গ্রামের ছোট্ট প্যাকেট। 8 গ্রাম নেবো, 8 গ্রাম নেবো। জলটা আমি মেপে নিয়েছি 6 লিটার 1.5 লিটার হিসাবে, যেহেতু আমার কাছে এখন 400 চিক্স আছে, আমি এটা আমার আইডিয়াতে অর্ধেক নিয়ে নেব। 2 গ্রাম করে হলো 400 বাচ্চার ক্ষেত্রে 8 গ্রাম। এই যে বাকিটা কালকে ইউজ করব। আর সব সময় আমি বলি, ফার্মে এই ধরনের ফাইবার এবং প্লাস্টিকের যে কোনো জিনিস ইউজ করবেন, কোনো স্টিল অ্যালুমিনিয়ামের জিনিস ব্যবহার করা সব থেকে ভালো হবে। এটা না ইউজ করলে ওর থেকে ইনফেকশনটা ছড়ায়।
ভালোভাবে মিশিয়ে নেব। আসুন ফ্রেন্ডস, দেখুন আমি কিভাবে ডিঙ্কারে জল ভরে বাচ্চাদেরকে দিই, ওরা কত সুন্দর আনন্দের সাথে খেয়ে নেবে। আর মূলত আমি আগেই বলেছি, যে কোনো অ্যান্টিবায়োটিক এবং ভিটামিন জাতীয় যে কোনো কিছু ইউজ করার আগে এটা মাথায় রাখবেন, সূর্য ওঠার আগে অথবা সন্ধ্যার সময় সূর্যাস্তের পরে দেবেন। কত সুন্দর ফুর্তিলা বাচ্চা। কালকে দেখিয়েছিলাম আমরা বাচ্চার ওজন করে কেমন কি হয়েছে। নেক্সট ভিডিও ওজনের নিয়ে আসবো 14 দিন, 15 দিনের দিন, 14 দিন আমাদের ভ্যাকসিন হবে, আইভিডি হবে, তারপরে আনবো। এইভাবে খুব সাবধানের সাথে ডিঙ্কারে জল ভরে খুব সাবধানের সাথে, ওরা বাচ্চা যখন তখন পায়ের তলায় আসতে পারে, খুবই সাবধানের সাথে দিতে হবে। এই তাহলে আজকে সম্পূর্ণ হলো আমাদের যে অ্যান্টিবায়োটিক ইলেকশন পাউডার আমরা দিয়ে দিলাম, ওরা খাবে এখন এবং রেস্ট করবে। ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, আমাদের সাথে থাকুন, যে কোনো বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ নাম্বার ডেসক্রিপশন লিঙ্কে দেওয়া রইল।